এইদিকে ক্লাস 10 যারা এবার মাধ্যমিক দিবে, স্কুলে যাদের টেস্ট পরীক্ষা চলছে, তাদের যে জিওগ্রাফি মানে ভূগোল সাবজেক্টের কমন কিবোর্ড মাদ্রাসা বোর্ডের এখন বর্তমানে যে টেস্ট পরীক্ষা চলছে তাদের যে ভূগোল জিওগ্রাফি কমন, সেই কমনগুলি আমি তোমাদেরকে দিচ্ছি। তোমরা এই কমনগুলিকে নোট করো, দেখবা যে এর মধ্যে থেকেই কিন্তু সম্পূর্ণ কমনগুলোই আসবে। এই জিনিসগুলোকে তোমরা সবসময় ধ্যান রাখো। কমনগুলো কী কী আছে আমি কমনগুলো বলছি, আর তোমরা সেই কমনগুলোকে নোট করো আর কমনগুলোকে ভালো করে বুঝবে। সেখান থেকে কিন্তু 40-50 মার্ক বর্তমানে গ্যারেন্টির সাথ পাবে। কত পার্সেন্ট? 40 থেকে 50% এই মার্কটা তোমরা গ্যারেন্টির সাথে পেয়ে নেবে এই জিওগ্রাফি বই থেকে। কোনো নোট ফলো করার কোনো প্রয়োজন নেই, এই বই থেকে কিন্তু পেয়ে যাবে। এর জন্য যে তোমাদেরকে এক্সট্রা করে কোনো সহায়িকা অথবা কোনো শিক্ষক ব্যবহার করতে হবে, হবে না। এখান থেকে তোমরা 40 থেকে 50 মার্ক, আমি যে কমনগুলো দিচ্ছি সেখান থেকে তোমরা 40 থেকে 50 মার্ক কমন গ্যারেন্টির সাথ পেয়ে যাবে। তো প্রথম যে কমনগুলো আছে, যে প্রথম অধ্যায় যেটা আছে যে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, প্রথম চ্যাপ্টারের প্রথম যে কমনটা সেটা হচ্ছে যে নদীর বিভিন্ন কাজ দ্বারা সৃষ্ট ভূমিরূপ। নদীর বিভিন্ন কাজ দ্বারা সৃষ্ট ভূমিরূপ প্রথম কোশ্চেন। প্রথম কমন কি? যে নদীর বিভিন্ন কাজ দ্বারা সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। বুঝতে পেরেছ? এটা হতে পারে 4 মার্ক অথবা 5 মার্ক অথবা 8 মার্ক। যদি খুব বড় করে দেয় যে নদীর বিভিন্ন কাজ দ্বারা সৃষ্ট ভূমিরূপগুলি সম্পূর্ণরূপে আলোচনা করো, তাহলে 8 মার্ক হতে পারে। অথবা যদি এভাবেই দেই যে নদীর বিভিন্ন কাজ দ্বারা সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো, 4 মার্ক অথবা 5 মার্ক হতে পারে। এটা হচ্ছে প্রথম কোশ্চেন কমন। 2 নম্বর পয়েন্ট হচ্ছে কি, নদী অববাহিকা কাকে বলে? নদী অববাহিকা কাকে বলে?
নদী অববাহিকা কাকে বলে? এর মার্ক হতে পারে 2 অথবা 3 অথবা 1। নদী অববাহিকা কাকে বলে? এর মার্ক হতে পারে 1, 2 অথবা 3। 3 নম্বর হচ্ছে জলবিভাজিকা কাকে বলে? জলবিভাজিকা কাকে বলে? তাই বুঝতে পারছো? সোজাভাবে বুঝতে পারছো তো? জলবিভাজিকা কাকে বলে? এরও মার্ক একই, 1, 2 অথবা 3। জলবিভাজিকা কাকে বলে? তো আমি যেগুলো তোমাদের সামনে বলছি এগুলো কিন্তু প্রত্যেকটাই কমন, তোমরা খাতায় নোট করো। এবং সামনে যে জিওগ্রাফি পরীক্ষা আছে, টেস্ট, যারা মাধ্যমিক দিবে এবার, তাদের যে স্কুলে টেস্ট চলছে সেই টেস্ট পরীক্ষার জন্য যে কমনগুলো দেওয়া হচ্ছে এগুলোর মধ্যে থেকেই কিন্তু কমন থাকছে। তারপরে পয়েন্ট, নদীর কাজ, এটাও 1 অথবা 2 অথবা 3 মার্ক হতে পারে। তারপরের প্রশ্ন হচ্ছে নদীর কয়টি গতি অথবা নদীর গতিগুলি আলোচনা করো, অথবা নদীর বিভিন্ন গতিগুলি আলোচনা করো। নদীর
কাপড়।
বিভিন্ন গতিগুলি আলোচনা করো। যদি বলা হয় যে নদীর বিভিন্ন গতিগুলি আলোচনা করো, তাহলে এখানে মার্ক হতে পারে 4, 5। আর যদি বলা হয় যে নদীর গতি কয়টি, তাহলে মার্ক হতে পারে কত? 2 অথবা 3। বুঝতে পেরেছ? তারপরে চলে যাও 6 নম্বর, মন্থকূপ। মন্থকূপ কাকে বলে?
মন্থকূপ কাকে বলে? এরও একই মার্ক হতে পারে 1, 2 অথবা 3, এর মধ্যেই হবে। তোমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছ? যদি দেখতে না পাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তারপরে যে প্রশ্নগুলো থাকছে আমি তোমাদেরকে একটার পর একটা ভালোভাবে লিখে বুঝিয়ে দিচ্ছি, তোমরা নোট করে নাও, প্রশ্নগুলো নোট করো তাহলে সুবিধা হবে। তারপর আছে কি অশ্বক্ষুর আকৃতি হ্রদ, অশ্বক্ষুর আকৃতির হ্রদ, অশ্বক্ষুর আকৃতির হ্রদ কাকে বলে? তারপরে চলে যাও 8 নম্বরে স্বাভাবিক বাঁধ। 8 নম্বরে স্বাভাবিক বাঁধ, স্বাভাবিক বাঁধ কাকে বলে অথবা সংজ্ঞা। স্বাভাবিক বাঁধ কাকে বলে অথবা সংজ্ঞা, এই দুই টাইপের কোশ্চেন হতে পারে। তারপরে যে প্রশ্নটা থাকছে সেটা হচ্ছে যে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ।
হিমবাহের ক্ষয়ের ফলে যে ভূমিরূপগুলি সৃষ্টি হয় সেগুলিরই আলোচনা। তারপরে প্রশ্ন 10 নম্বর, ঝুলন্ত উপত্যকা কাকে বলে? ঝুলন্ত উপত্যকা কাকে বলা হয়? ঝুলন্ত উপত্যকা কাকে বলে অথবা সংজ্ঞা। ঝুলন্ত উপত্যকা কাকে বলে অথবা সংজ্ঞা। তোমরা ভালোভাবে কিন্তু এগুলো নোট করো, যাতে করে অতি সহজে সব কিছু বুঝতে পারো। এবং এর মধ্যে থেকেই যতগুলো প্রশ্ন আসবে এর মধ্যে থেকেই কিন্তু আসবে, বুঝতে পারছো? ঠিক আছে,
11।
তারপরে চলে যাও। তারপরে প্রশ্ন হচ্ছে এসকার। 11 নম্বর প্রশ্ন হচ্ছে এসকার। এই এসকার কাকে বলা হয়? তারপরে প্রশ্ন হচ্ছে বায়ুর কাজ, বায়ুর কাজ কি? তারপরে প্রশ্ন হচ্ছে বায়ুর কাজ কি?